জাতীয়তাবাদী দল বিএনপির নেতা নাসির আহমেদ শাহীন কর্তৃক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের পক্ষে অসহায় মানুষদের মধ্যে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি, প্রধান অতিথি আমাদের অহংকার সাবেক মন্ত্রী শেখ হাসিনার রুশানলের শিকার অসংখ্য মিথ্যা মামলার কারা নির্যাতিত নেতা বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য শ্রদ্ধেয় ইকবাল হাসান মাহমুদ, বিশেষ অতিথি প্রিয় সহকর্মী সাবেক ছাত্রনেতা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, বিশেষ অতিথি মৌলভীবাজারের জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল করিম মঈন সহ আমার প্রিয় সহকর্মী, বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয়, স্থানীয়, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান, ছাত্র, যুবক, শ্রমিক, আমার বৃদ্ধ বনিতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম দায়িত্বশীল রাজনৈতিক দল। গত 17টি বছর আমরা মামলা মোকদ্দমা হামলার শিকার হয়ে বাড়িঘর ছাড়া ছিলাম, কিন্তু আমাদের প্রিয় নেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যতদিন জেলের বাইরে ছিলেন এবং আমাদের প্রিয় নেতা, আমাদের অহংকার জনাব তারেক রহমান সর্বাবস্থায় বাংলাদেশের মানুষের পাশে থেকেছেন এবং আমাদেরকে সেইভাবে মাঠে ময়দানে থাকার নির্দেশ দিয়েছেন। আমরা রাষ্ট্র ক্ষমতায় ছিলাম না, আজকে মুক্ত বাতাসে এই জানুয়ারি মাসে শেষ দিকে আমরা আল্লাহর শেষ মেহেরবানিতে এই রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা শীতার্ত মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করতে পারছি, আলহামদুলিল্লাহ। গত বছর এমন দিনে আমরা রাস্তায় দাঁড়াতে পারিনি। আমার মতো অসংখ্য মানুষ গত শীতের এমন দিনে আমরা ফ্যাসিস্ট হাসিনার কারাগারে বন্দী ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেননি, সহ্য করেননি। আজকে আমরা মুক্ত। যারা আমাদেরকে জেলে পাঠিয়েছিল আজকে তারা কারাগারে বন্দী। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাস্তবতা। শেখ হাসিনা অনেক দম্ভ করেছেন, অনেক অহংকার করেছিলেন, অনেক অপমানসূচক বক্তব্য বিএনপি এবং খালেদা জিয়াকে নিয়ে দিয়েছিলেন। আল্লাহ ইজ্জতের মালিক। আজকে বাংলাদেশের সাবেক তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, আমাদের অহংকার, যার জীবনে কোন নির্বাচনে পরাজয় বরণ করতে হননি, তিনি আমাদের অহংকার বেগম খালেদা জিয়া। সেই জন্য আমরা একটা স্লোগান দেই, নেত্রী মোদের খালেদা, গর্ব মোদের আলাদা। এই স্লোগান বাংলাদেশের অন্য কোন রাজনৈতিক দল দেওয়ার যোগ্যতা তাদের নেই, কারণ প্রত্যেকের নেতা ফেল করেছেন, পরাজিত হয়েছেন। আমাদের নেত্রী পরাজিত হননি। এই নেত্রীকে শেখ হাসিনা মাত্র 2 কোটি টাকার মিথ্যা অভিযোগে 6 বছর কারাগারে আটক করে রেখে এতটা অসুস্থ করেছে, তিনি পায়ে হেঁটে হাসিনার কারাগারে গিয়েছেন, তিনি হুইল চেয়ারে করে বেরিয়ে এসেছেন। আজকে লন্ডনে চিকিৎসার জন্য উনি গিয়েছেন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ইজ্জতের মালিক আল্লাহ যে খালেদা জিয়াকে হাসিনা অপদস্থ করেছে, সেই খালেদা জিয়া লক্ষ লক্ষ মানুষের ভালোবাসার সিক্ত হয়ে কাতারের আমিরের দেওয়া রাজকীয় বিমানে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য গিয়েছেন। আর শেখ হাসিনা চুরের মতো পালিয়ে কার্গো বিমানে চড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। এটাই হচ্ছে আল্লাহর বিচার। আর বন্ধুগণ, আজকে শাহিন ভাই নিজের উপার্জিত অর্থ দিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে বলে আমি দলের কেন্দ্রীয় কমিটির পক্ষে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। বিএনপি মানুষকে ভালোবাসে। আগামী দিন এই মানুষ যারা আপনারা কষ্ট করেছেন, গত তিন তিনটি নির্বাচনে ভোট দিতে পারেননি, আপনাদের ভোটের জন্য বিএনপি লড়ে যাচ্ছে। আবার যদি আল্লাহর শেষ মেহরবানিতে আপনাদের ভোট দেওয়ার সুযোগ আসে, নিশ্চয়ই আপনারা বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে অবস্থান নেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে মাতৃতুল্য খালেদা জিয়ার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনার জন্য আপনাদের সকলের দোয়া চেয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন, সেই দোয়া চেয়ে আজকের আয়োজনের জন্য বিএনপি সহ শাহিন ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।